এবং সাংস্কৃতিক মনা দর্শকবৃন্দ, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও চিত্রটি দেখছেন বা আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আমি সকলকে জানাচ্ছি আদিতমারীর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, ঐতিহাসিক প্রতিষ্ঠান, যার যুগে যুগে যেটি আজ আজ পর্যন্ত ধারণ করে রেখেছে আমাদের আজকের এই আদিতমারীর কিছু গুণী মানুষ, যারা এই গানকে ভালোবাসে, যারা নাটককে ভালোবাসে, সংস্কৃতিকে ভালোবাসে, যারা এই জিনিসগুলোকে ধরে রাখছে বিধায় আজকে আমাদের সমাজে এগুলো টিকে আছে। আসলে অনেক কিছুই হেরি হারিয়ে যেতে বসেছে। যাই হোক, আজকের এই আলোচনায় আমি আমার মাঝে উপস্থিত রয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার এই আদিতমারী এই প্রগতি সংঘের যে একটি সরকারি ক্লাব, এই ক্লাবের শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতার ছোট ভাই, আমার প্রিয় এই সাংস্কৃতিক অঙ্গনে যার কাছে আমি ব্যাপক উৎসাহ পেয়েছি সেরকম একজন ব্যক্তিত্ব, আমার নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। আমার হচ্ছে সেই প্রিয় বড় ভাই এবং শিক্ষাগুরু শামসুল আলম শামসুল ভাই। আমি যার সাথে আমাদের ফুটবল থেকে শুরু করে গান বাজনা নাটক সহ আদিতমারীর সংস্কৃতির সাথে জড়িয়ে রয়েছে। এ তাদের সাথে আরো যেমন রয়েছে ওনাদের সিনিয়র আরেকটি সার্কেল রয়েছে, যেমন আব্দুর রহিম, অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধার সাথে স্মরণ করি, উনি উনি মরহুম আব্দুর রহিম মহোদয় আমাদের অত্র প্রতিষ্ঠানের দীর্ঘদিন সভাপতি ছিলেন প্রতিষ্ঠাতা লগ্ন থেকে। এখানে যেমন আমাদের সাজু চৌধুরী মহোদয়, তারপরে আমাদের রয়েছেন আজাহার চাচা, আমাদের মেম্বার অত্র এলাকা এই, তারপরে রুহুল চাচা, আনিস চাচা, খোকন ভাই, বদিয়ার ভাই, তারপরে এই যে শামসুল ভাই, তার ছোটটা বাবুল ভাই, তারপরে রোকন ভাই, খোকন ভাই, গণেশ দাদা, কতজনের নাম বলবো। আদিতমারীর সংস্কৃতি মানে একদম একদম কি বলবো, আদিতমারীর সংস্কৃতি মানে আমাদের ওই সময়ে একটা স্বর্গ চলেছিল, আমরা সব কিছুতে এগিয়েছিলাম, খেলাধুলা কি সবকিছু, মানে সোনালী অতীত। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে আমার আজকে এই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে, আমরা যখন ক্লাস টু এ পড়ি, শামসুল ভাই এখানে আছে, অনেকেই নাই দুনিয়াতে, রোকন ভাই আছে, যখন আমরা টু থ্রিতে পড়ি তখনও আমরা কিশোর লীগ ফুটবল খেলি। টু থ্রির ছাত্র আমরা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে কিশোর লীগ ফুটবল খেলি। আমরা খেলাধুলার সাথে, গানের সাথে, নাটকের সাথে আমরা জড়িয়ে যাই। আমাদের কালচার ছিল একটা সামাজিক সুষ্ঠু কালচারের আমাদের পথ চলা। সেই প্রগতি সংঘের কথাই আজকে আপনাদের সামনে তুলে দিচ্ছি। যারা দুনিয়াতে আছেন এই প্রগতি সংঘের সাথে জড়িত, তাদের শ্রম ঘাম, মঞ্জু চাচা সহ, তারপরে মোজাম স্যার সহ অত্র প্রতিষ্ঠানে যারাই আছেন, যেভাবে আছেন, ছিলেন, সহযোগিতা করেছেন সকল কৃতি মানুষের জন্য আজকে আমি আমি একটি ক্ষুদ্র মানুষ হিসেবে শামসুল ভাই পাশে, পাশাপাশি।